একজন ভক্ত মহর্ষিকে জিজ্ঞাসা করলেন, বলা হয় ব্রহ্মাণ্ড ধ্বনি ও জ্যোতি দ্বারা গঠিত। এ দুটি কি স্থূল জগতের শব্দ ও আলোর মতো? একে কি স্থূল ইন্দ্রিয় চোখ বা কান দিয়ে দেখা বা শোনা যায়, কিংবা এগুলো কেবল অনুভূতির বিষয়? মহর্ষি: ধ্বনি ও জ্যোতি তান্ত্রিক পরিভাষার নাদ ও বিন্দু, আর বেদান্তের পরিভাষার প্রাণ ও মন। এরা স্থূল, সূক্ষ্ম ও কারণ। ইন্দ্রিয় কেবল স্থূল বিভবটা ধরতে পারে, বাকিগুলো ধরা যায় না। সূক্ষ্মটা অনুমান করা হয়, আর কারণটা কেবল কারণ। ভক্ত: হিন্দু ধর্ম বলে যে জীবের পুনর্জন্ম আছে। একটা দেহ ত্যাগের পর ও পুনর্বার দেহ গ্রহণের অন্তর্বর্তী অবস্থায় কি হয়? মহর্ষি: সুষুপ্তি অবস্থার বিচার করে এটার সমাধান করো। সুষুপ্তিতে তোমার কি হয়? ভক্ত: আমি জানি না। মহর্ষি: তবু তুমি থাকো। অতএব জানা ও না জানার অতীতে একটা অস্তিত্ব আছে। যদিও তোমার উপস্থিত ধারণায় সেটা অজানা মনে হচ্ছে, তবু তুমি সুষুপ্তিতে তা বলনি। তা সত্ত্বেও তুমি ঠিকই ছিলে। কেবল না জানার জন্য তোমার অস্তিত্বের অভাব বোঝায় না। ভক্ত: ধ্যান অভ্যাসের সময় এমন কিছু অনুভূতি বা অন্য কিছু কি আছে যার দ্বারা সাধকের আত্মজ্ঞানের উন্নতি হচ্ছে বলে বোঝা যায়? মহর্ষি: অবাঞ্ছিত চিন্তা থেকে মুক্তি ও একটি মাত্র চিন্তায় একাগ্র হওয়ার ক্ষমতা থেকেই উন্নতির পরিমাপ হয়।